সো গাইস ফাইনালি চলে এসছে ভাইয়ের গাড়ি। এই বাট ফাইন্যান্সে 8% ট্যাক্স নিচ্ছে, ও ভাই বলছে ক্যাশে নেবে তা। সো চলো গাইস, এই হচ্ছে গাড়ি Duke 250। হ্যাঁ না হোয়াইটটা নিবি তাই তো? হোয়াইটটা তো কেমন লাগছে আজকে নিচ্ছি বাইকটা,
ভাই প্রচণ্ড এক্সাইটেড আমি, মানে আনএক্সপেক্টেড যে আমার দিদি আমাকে লিটারালি গিফট করছে। এটা থেকে হোয়াইটটা নেবো, হোয়াইটটা আরো ভালো।
মানে আজকে খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড ভাই, দেখতে পাচ্ছ একদম বাইকটা।
আমি তো ভাই লিটারালি কল্পনাই করতে পারিনি যে আমি নেবো। আমার তো শখ ছিল যে 160 হলেই হবে। RTR এর কোথায়, RTR কোথায়?
1 hour later.
So এখন আমরা একটু নিচে এসেছি, গাড়িটা টেস্ট ড্রাইভ নেবে ভাই। এ তোর হাইট কত অমিত? তোর হাইট কত? 5'5। তাও দেখতে পাচ্ছি একটু আপ ডাউন হচ্ছে, বাট ভাই পুরোপুরি বসে গেছে, দেখেছো পুরোপুরি পা পেয়ে যাচ্ছে। 5'5 হাইট আছে।
A few minutes later.
দেখো গাইস খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ, তো মানার সাথে সাথে ধরে নিচ্ছে। বাইকটা দারুণ আছে, দারুণ বাইক। গাড়িতে গাইস পিক আপ গাইস ভরপুর পিক আপ আছে। আর গাইস গাড়ির যেহেতু এখনো তার লাগানো হয়নি এবিএস, তো তার জন্য এখানে কিছু দেখাচ্ছে না বাই দিবে। সো গাড়ির সো গাইস ফাইনালি চলে এসছে ভাইয়ের গাড়ি, এই কালারটা নেবে ভাই। সো এই যে আমাদের গাড়ি। সো এখন ওখানে কাগজপত্র ফিল আপ হচ্ছে, আর এখন আমি যাচ্ছি একটু দিদিকে ছাড়তে। কে তুই যাচ্ছিস?
না তুই যাচ্ছিস,
ও এটা কি আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য? ও দেখ দেখ। সো গাইস আজকে দিদির তরফ থেকে আমাদের একটা বিরিয়ানি। সো গাইস সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, তাও এখনও অবধি আমরা গাড়ি নিয়ে যেতে পারিনি।
ফেলে রাখা যায় না, না আমার রিস্ক পাচ্ছি না, যতই বলবো তাই না, দুদিন পড়ে থাকবে আমার জন্য কাঁদবে, ওই জন্য ভাবলাম নিয়ে যাই, এত ভালোবেসে ফেলেছি।
এখানে গোনা চলছে। সো চলো এটা রেডি হোক। সো গাইস মিটারটা জাস্ট দেখো, ready to race, full regen. So চলো এটাকে একটু স্টার্ট দেওয়া যাক। তো গাড়ি ওপাশ দিয়ে নামছে আর আমরা এই পাশ থেকে নেমে যাবো। তো চলো।
হ্যাঁ ঠিক আছে। সিগারেট খাই না, সিগারেট খাই না।
সো গাড়ির এখন পুজো হচ্ছে, মানে ফার্স্ট রাইড দেওয়ার আগে একটু আমাদের নারকেল ফাটানো কথা ছিল, যেটা আর কি সবাই করে। ভাঙবি
এটাই ঠিক আছে তো, পুরো যদি সরে যেত তাহলে কি হতো?
ও বস একটু খাও, এবার একটু খা, মুখে দে, একটু নামিয়ে নে, নামা আস্তে আস্তে।
লাগবে না ভাই।
তো গাইস ভাই নারকেল ফাটানো হলো, যেহেতু ওটা একটা শুভ জিনিস, সো তার জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। সো এবার ভাইয়ের গাড়ি ফার্স্ট রাইড আমি নিচ্ছি, তাই তো? ফার্স্ট রাইড আমার। সো চলো। So guys Duke 250 BS6 E20 model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো গাইস গাড়ি গাইস বহু স্মুথ। আর যদি এই গাড়ি তোমাদের কোনো ডিটেল ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি একটা ডিটেল রিভিউ ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? সো চলো ভাইয়ের গাড়ি চালালাম, দেখতে পেলে তোমরা। বাই the way ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা। তো এখন আমাদের অমিত নিয়ে এসেছে বিরিয়ানি খেতে, তো এখন আমরা বিরিয়ানি খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। ভাই কিন্তু ট্রিট দিয়েছে, ভাই বলেছে দেবে, ভাই দিয়েছে, তো এটা ভালো লাগলো। তো এই যে চলে এসেছে গরম গরম বিরিয়ানি।
ভেতরেতে গাথা বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর।
টাটা।
Yes brother, I am a biryani lover.